আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার একটু পরিচয়টা যদি দিতেন সংক্ষেপে।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, ডাক নাম মাসুদ। আমি আছি হলো সোনালি রেডি, যেটা মাংস উৎপাদন, সোনালি বিডার মানে বাচ্চা উৎপাদন, একদিনের বাচ্চা আমরা বিক্রি করি। আর লেয়ার প্রজেক্টে নতুন ইনক্লুড হয়েছে লেয়ার কমার্শিয়াল।
কত সালে শুরু করছেন?
শুরু করা হয়েছে 2020 সাল থেকে।
2020 সালে। বর্তমানে মোট কয়টা সেট আছে আপনার?
বর্তমানে সেট আছে হলো তিনটা সেট আছে। একটা হলো 15,000 স্কোয়ার ফিট, আর দুইটা আছে হলো 7,500 একটা, 4,500 একটা স্কোয়ার ফিট।
এই টোটাল শিটগুলো আপনার ধারণ ক্ষমতা কত?
আপনার 15,000 স্কোয়ার ফিট যেটা, এটা সোনালি মাংস করা যায় 22,000, 20 থেকে 22,000। আর আমরা মূলত সোনালি বিডার্স করি, যেটা 7,500 স্কোয়ার ফিট আছে, এখানে আমরা 3,000 সোনালি বিডার্স করছি। আর যেটা 4,500 স্কোয়ার ফিট, এটা হলো আমরা লেয়ার করছি, 4,000 লেয়ার করবো আর কি। অলরেডি লেয়ারের 6 সপ্তাহ বয়স।
ভাই এখন আপনার কোনটা কত কত আছে?
সোনালি বিডার্স আছে 3,000, লেয়ার আছে 4,200, মাংস সোনালি বেশি মাংস উৎপাদন আছে হলো 9,000।
এই 3000 এগুলো থেকে কি ডিম পাইতেছেন?
ডিম অলরেডি 20% মানে শুরু হয়েছে, মানে প্রোডাকশন সবে শুরু আর কি, 20% আসছে।
আপনার তো ভাই অনেক দিনের অভিজ্ঞতা, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা। এর ভিতর ভাই মানে সমস্যা ফেস করেন নাই শুরু করার পর থেকে?
সমস্যা তো অবশ্যই ফেস করছি, কারণ সোনালি এই মুরগির ব্যবসাটা এমন একটা জিনিস, সেগুলি ভ্যাকসিন শিডিউল কমপ্লিট করা করো, বায়ো সিকিউরিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা গেছে বায়ো সিকিউরিটি অনেক সময় ঠিক মতো না করলে, আমি গত 3 মাস আগে সোনালি একটা ব্যাচ রানী খেতে আক্রান্ত হয়েছিল, 10,000, 35 দিন বয়সে ওইটা বিক্রি করতে হলো। ওই ব্যাচে আমার 10 লাখ টাকা নষ্ট হয়েছে।
10 লাখ টাকা লস হয়েছিল। ওখানে 10,000 উঠাইতে মানে টোটাল খরচ কস্ট গেছিল কিরকম?
10 লাখ টাকা ওটা খরচ হয়েছিল 35-40 দিন বয়স পর্যন্ত 12 লাখ টাকা। আমি শুধু অনলি 1.5 লাখ টাকা বিক্রি করতে পারছিলাম,
মানে 10,50,000-এর মতোই লস।
10,50,000 লস।
ভাই এই যে ১০ লাখ টাকা লস হইলো রানীক্ষেতের জন্য। এই ক্ষেত্রে মানে শুধু কি এই রোগ রানীক্ষেতের জন্য কি কোনো স্টেপ নেন নাই এর আগে কখনো?
রানী ক্ষেতের স্টেপ তো অবশ্যই নেওয়া হয়, কারণ ভ্যাকসিন শিডিউল ঠিক মতো দেওয়া হয়েছে। তারপরে কমার্শিয়ালে কিল ভ্যাকসিন করছিলাম 15 দিন বয়সে। এখন হয়ে গেছে হয়তো যে কোনো দুর্ঘটনা, ভ্যাকসিন হয়তো ফল করছে, আর নাহলে যে কোনো কারণেই হয়েছে, কারণ ছাড়া তো আর হয় নাই।
এই এছাড়া বড় ধরনের কোনো ঝুঁকিতে পড়ছিলেন বা লস হয়েছিল?
বড় ধরনের তাছাড়া আর ঝুঁকি তো হয় নাই। আমার এই একটা ব্যাচে আমি আর এই পর্যন্ত যতটুকু লস হয়েছে বাজারের কারণে বা ইয়ার কারণে।
এই ৩,০০০ প্যারেন্টসে আপনার মানে ইনভেস্ট কিরকম?
3000 প্যারেন্টসে আমার ইনভেস্ট 36 লাখ প্লাস,
এখন 20% পাচ্ছেন,
20% প্রোডাকশন আছে আর কি।
প্রত্যাশা কত পার্সেন্ট?
প্রত্যাশা তো সোনালী ব্রিডার 70%, 75% এটা সর্বোচ্চ আসে, এটা পাইলে আসা।
এই বীজ ডিমগুলো কি মানে কোনো হ্যাচারির কাছে বিক্রি করেন না নিজের কোনো?
না, নিজেই নিজেই বাচ্চা উৎপাদন ফুটাইয়া বাচ্চা বিক্রি করি।
এগুলা আপনারা মানে আপনার এই যে ৩,০০০ মুরগি, এটার বয়স কতদিন?
বয়স হলো আপনার 21 সপ্তাহ শেষ, 22 সপ্তাহ করছে।
২২ সপ্তাহ হয়েছে। মানে ডিম তো শুরু করছে মানে কয়দিন, মানে 20% কয়দিন চলতেছে
20% এটা হলো আপনার 17 সপ্তাহ থেকে দেখা যাচ্ছে এক আধটা আসে, তারপরে দেখা গেছে 2 দিন একটা দুটো পাওয়া যায়, আবার পাওয়া যায় না। ডে বাই ডে আস্তে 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 বাড়ছে বাড়ে। 17-18 সপ্তাহ থেকে প্রোডাকশন দু একটা করে আসে। আমাদের মাসিক খরচ হয় 3000 হলো আপনার 7 লাখ টাকা খরচ হয়।
মাসে? এখনো তো মানে ওই রকম ভাবে মাত্র 20% আছে, আরো আসতে সামনে আসবে তখন হয়তো।
না, এখনো খরচ। প্রাথমিক চিকিৎসা নিজের অবশ্যই ধারণা আছে মুরগির ইয়ে হলে, কিন্তু বড় ধরনের সমস্যা হলে এটা পোস্টমর্টম করা হয়, ডাক্তার আনা হয়, ডিবিএম ডাক্তার আছে, তাদের ফোন দেয়, তারা আসে।
এই ৩,০০০ থেকে মনে করেন আল্লাহ যদি রহমত করে কি ধরনের লাভ হইতে পারে বা প্রত্যাশা করেন?
এটা লাভ তো উপায় সম্পূর্ণ বাজারের উপর ডিপেন্ড করে, এখন এটা বলা মুশকিল।
আপনার একটা প্ল্যানিং আছে না যে আমি এটা আশা করি, বাকিটা আল্লাহ ভরসা।
আশা তো কেউ, স্বপ্ন তো সবাই দেখে। এখন বাচ্চার বাজার যদি আমি 30 টাকা প্লাসও পাই, তাও আমার দেখা গেছে যে 20-25 লাখ টাকা প্রফিট হওয়া সম্ভব। আমার এই প্রতিষ্ঠানে কাজ করে হলো 4 জন আর 6 জন, 10 জন।
আর শুধু প্যারেন্টস এর জন্য আছে না নির্দিষ্ট যে এই দুইজন প্যারেন্টস পার্টটা দেখবে?
প্যারেন্টসের জন্য 3 জন কাজ করে। এখন দুইজন ডিম যখন বাছাই করা হয়, অ্যাসিডের জন্য ডিম তো বাছা হয়, ওই সময় আরেক একটা লোক বাড়ানো হয়।
আপনার তো পোলট্রি, সোনালি, তারপর আপনার লেয়ার, সবগুলারই অভিজ্ঞতা আছে। কারণ কেউ যদি নতুন ভাবে শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা বা আপনাদের পাশাপাশি দেখা, তো কোনটা দিয়ে শুরু করা উচিত বা কিরকম ভাবে শুরু করা উচিত আপনার অভিজ্ঞতা থেকে?
শুরু যে কোনো থেকেই করা যায়, কিন্তু সেটা অল্প থেকে শুরু করা উচিত। কারণ মুরগির ম্যানেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ জিনিস। মুরগির ম্যানেজমেন্ট সম্বন্ধে ধারণা না থাকলে আপনার একদিনে বা এক ঘন্টা মানে অবহেলার কারণে মুরগি শেষ হয়ে যেতে পারে।
মানে ছোট্ট একটা ভুল সব শেষ করে দিতে পারে।
ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এই ম্যানেজমেন্ট, মুরগি লালন পালন করা, ম্যানেজমেন্ট, বায়োসিকিউরিটি, এটা খুবই গুরুত্বপূর্ণ দিক। এটা এই জন্য অল্প থেকে শুরু করে ধারণা নেবে আস্তে আস্তে হয়তো।
এই ৩,০০০ পিসের জন্য আপনার কত স্কোয়ার ফিট ঘর?
৫,৭৬০ স্কোয়ার ফিট।
হুম।
এই ঘর করতে আমাদের ২০ লাখ টাকা গেছে, ২০ লাখ টাকা শুধু ঘরেই গেছে।
আর আপনার সোনালী মাংসের জন্য নতুন বাচ্চা উঠেছেন কত?
এখানে আছে ৯,০০০ বাচ্চা আছে সোনালি।
৯,০০০। এগুলোর বয়স কত এখন?
এদের বয়স ১৮ দিন। এটা বাজারজাত করার উপযুক্ত হবে ৫৫ থেকে ৬০ দিনের। ৫০ দিন হইলে ৮০০ গ্রাম প্লাস হয়, তখন থেকে আপনার ৬০ দিনের ভিতরে কেজি চলে আসে। ঠিক আছে।
বাজারজাত করা পর্যন্ত এই ৯,০০০-এ কিরকম কষ্ট হইতে পারে?
বাজারজাত করা পর্যন্ত আমার বাচ্চার মানে কুড়াই এবং সবকিছু মিলে আমার ৯,০০০ দেখা গেছে যে কেজি প্রতি ২১০ টাকা খরচ হয়ে গেল। পরিচালনা করে নিজের প্রতিষ্ঠান কাজ মাঝে মাঝে।
এই ব্যবসার আগে আপনি কি করতেন?
এই ব্যবসার আগে আমি একজন প্রবাসী ছিলাম, সাউথ কোরিয়া ছিলাম দীর্ঘ ১০ বছর। সাউথ কোরিয়া ১০ বছর থাকার পরে দেশে এসে ওই ব্যবসার।
আপনার মতো যারা প্রবাসী আছে এরা মনে করেন যদি অনেকেই প্রবাসীরাই সাধারণত বেশিরভাগ তাদের যেহেতু একটা সেভিংস থাকে, দেশে আইসা একটা ফার্ম করতে চায় বা কৃষির সাথে বা অন্যান্য জিনিসের সম্পৃক্ত চায়, সেখান থেকে আপনার এই ৫ থেকে ৭ বছরের অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ এত বড় প্রজেক্টের অভিজ্ঞতা থেকে তাদের উদ্দেশ্যে মানে কি বলবেন আপনি?
প্রবাসীদের অনেক কষ্টের টাকা, এখানে কারোর সাথে মানে প্রতারিত হওয়া যাবে না। এখানে নিজের লোক যতই আপনজন, টাকা এমন একটা জিনিস, এটা যার কাছে যাবে ফিডব্যাক পাওয়া খুবই কষ্টকর। কারণ প্রতারিত প্রবাসীরা ম্যাক্সিমামই প্রতারিত হয়। এই জন্যে জেনে শুনে বুঝে হয়তো যে কোনো জায়গায় ইনভেস্ট করা উচিত। কারণ নিজে আগে তার ভিতরে ভালোভাবে বুঝে নিতে হবে।
মানে আপনি বলতে চাইছেন অনেকেই আছে যে আমার টাকা আছে, 10 লাখ আছে, 20 লাখ আছে, এলাকার ভাইরে দিলাম বা পরিচিত মুখে দিলাম যে তুমি ইনভেস্ট করো, ওই ধরনের না কইরা নিজে সরাসরি।
ওই ধরনের কখনোই যাওয়া উচিত না, যেটা করবে সরাসরি নিজের করা উচিত।
আর নিজের করলেও সাধারণত আছে, আপনি তো অনেকগুলাই নিয়ে করছেন, কোনটা দিয়ে শুরু করলে আসলে একটু সহজ হয়? শুরুতে তো চ্যালেঞ্জিং থাকে খুব, সেক্ষেত্রে কোনটা দিয়ে করলে আসলে সহজ হয় আপনার অভিজ্ঞতা থেকে?
মানে মুরগির সেক্টরটা সহজ হলো আপনার মাংস উৎপাদন করাটাই সবচেয়ে সহজ। সোনালি করলে আপনার 50 দিনে বিক্রিযোগ্য হয়ে যায় এবং এটা শর্ট টাইমের প্রজেক্ট, এটা দিয়ে শুরু করা উচিত। আর ব্রিডার্স এমন একটা এটা হলো লং প্রজেক্ট, ভালো ম্যানেজমেন্ট না হলে মুরগির দেখা গেছে যে
আশেপাশে গন্ধে টেকা যায় না, বাট আপনার এই ফার্মে দেখলাম যে ওইরকম ভাবে নাই। আসলে এইটা কিভাবে কি মেনটেন?
এটা দেওয়া হয়েছে। আর দ্বিতীয় হলো আমি যে মানে মাটিটা এখানে আমার 1.5 ফিট বালি দেওয়া আছে, বালিটা হলো আপনার মুরগির যে মলটা করে এটা পানিটা শুষে নিয়ে যায় এবং শুধু ওই মল যখন শুষে নেয় তখন আর গ্যাস থাকে না এবং গন্ধটা ওইভাবে ছড়ায় না, এটা শুকায় যায়, এই জন্য তো গন্ধটা ইয়ে হয় না।
আর উপরে যে মলটা থাকে ওটা শুকাইয়ে যায়।
তবে সেটার এখানে বালি দেওয়া খুবই জরুরি। বালি দিলে পানির ধারণ ক্ষমতা, শোষার ক্ষমতা থাকে, আপনার গ্যাস হয় না।
আপনি এই মলগুলা কি আলাদা কোথাও মানে কাজে লাগান?
জৈব সারের কারখানা নেয়, কেউ পুকুরে নিয়ে দেয়, বিভিন্ন কাজে ব্যবহার করে।
বস্তা প্রতি কিরকম, মানে আপনাদের এলাকায় চাহিদা কিরকম, কত দেয়?
এইটা অবশ্য সিজনালের উপরে ডিমান্ড, বর্তমানে এটার চাহিদা আছে। আমাদের দেখা গেছে যে শুধু লেটার তারা লেবার দিয়ে উঠাই নেয়, বস্তা তাদের আমাদের 30 টাকা দেয় বস্তা প্রতি। যে পরিমাণ ইনভেস্ট করছে সে পরিমাণ বর্তমানে লস প্রজেক্ট, কারণ বর্তমানে মুরগির বাজার, বাচ্চার বাজার খুবই কম। লাভ অবশ্য এটা বলা মুশকিল, কারণ বাজার ভালো হইলে হয়তো বা ভালো কিছু সম্ভব, আর বাজার খারাপ হলে তো মাইনাস হবে।
আপনার এগুলা কি বাজারজাত করেন, ডিম বা মাংসের যেগুলো কি কোনো ডিলারের মাধ্যমে করেন না এমনি লোকাল বড় মার্কেটে পাইকারে আপনার কাছে যোগাযোগ করে?
এগুলি আমরা বাচ্চা নিজেরাও বিক্রি করি, ব্লকারের মাধ্যমে বিক্রি করা হয়, ডিম ব্যাপারীর মাধ্যমে বিক্রি করি, ব্যাপারীরা এসে ডিম নিয়ে যায়। আর মাংস তো আমরা ঢাকার গাড়িতে বিক্রি করি, দেখা গেছে যে ব্লকারের মাধ্যমে।
দোয়া করি আপনি সফল হন। আর ভাই, আপনার এলাকায় আপনার এই মানে কাজ দেখা বা অনেকদিন আছেন এই দেখে আপনার এলাকার যারা তরুণ বলেন বা অন্যান্য উদ্যোক্তা বলেন, এরা আপনার সাথে যোগাযোগ করে না?
যোগাযোগ করে, অবশ্যই যোগাযোগ করে। কেউ যদি নতুন করতে চায় তার সর্বোচ্চ সহযোগিতা করি, ভালো পরামর্শ দেই।
আর যে কেউ করতে চাইলে হয়তো বা যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি।